আসসালামু আলাইকুম আমার সকল বন্ধুগণকে। তো আজকে আমি আবারও এসে গেছি আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে, যে ভিডিওটা হচ্ছে সূরা নাসর, যাহাকে আমরা ইজাজা বলি। তো চলো ভিডিও শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। তো চলো সূরা নাসর ইজাজার বাংলা অর্থটা আমরা জেনে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলার সাহায্য এবং বিজয় যখন আসিবে তখন হে নবী, তুমি দলে দলে মানুষকে ইসলাম ধর্মে প্রবেশ করিতে দেখিবে। তখন তুমি তোমার প্রভুর প্রশংসা সহকারে পবিত্রতা ও মহিমা ঘোষণা করিও এবং তাহার নিকট ক্ষমা প্রার্থনা করিও, নিশ্চয় তিনি তওবা কবুলকারী। এর বাংলা অর্থ হচ্ছে। আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটা, আর বেল আইকনটা দাবিয়ে আমার পাশে থাকবে। আসসালামু আলাইকুম ও ধন্যবাদ।